নমস্কার, সুপ্রভাত সবাইকে Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আজকে সকালটা একেবারে খুব সকাল থেকে শুরু হয়েছে, ভোর ভোর নাগাদ। তার মানে নদীতে এখন জোয়ার রাস্তার কানায় এসে গেছে। যখন সবে জোয়ার হচ্ছিল, চরে একেবারে জল ওঠেনি তখন থেকে। তো এটা বলার কারণ হচ্ছে, আপনারা ইতিমধ্যেই ডায়েরির প্রথম পর্ব দেখে নিয়েছেন, সেখানে নদীর থেকে মাছ ধরা আছে। তো মা ছেলে দুজনে মিলে বেরিয়ে গেছিল, সেই সঙ্গে আমরাও সবাই উঠে পড়লাম। একেবারে কতটা কি মাছ হলো সবটাই তো আপনারা দেখেছেন, আর যারা দেখেননি দেখবেন, ভালো লাগবে। তো মাছ ধরা হলো, সব কিছু নিয়ে সব বাড়ি চলে আসলো। তারপর থেকে চলছে কাজকর্ম। সকালে চাটা করে দিলাম, সব খেলো। এবারে আমি একটু বাগান থেকে সবজি তুলবো, আর ভাতও হয়ে গেছে। মাঠের থেকে যে মাছ ধরেছে সেই মাছ একটু ভাজা করতে বললো মা। মানে মিলিয়ে মিশিয়ে সকালের খাবার দাবার থেকে শুরু করে কাজকর্ম সবই চলছে। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। সকালবেলা সব ঘর বান্ডা ঝাড় দিয়ে বাসন কোসন বের করা, গোবর মাটি এখনো দেওয়া হয়নি, মানে একের পর এক চলছে আস্তে আস্তে। আর খুব সকালে সোনামা উঠেছিল, সে উঠে একটু ঘুরিয়ে টুরিয়ে ঘুমিয়ে গেল, শুইয়ে দিলাম, এক্ষুনি আবার উঠে গেছে, মানে পুরো কাজ করার সময় পেলাম না। আর এখন তো ভরা কটাল, নদীতে বেশ ভরা জোয়ার, অনেকটাই জল উঠছে। আর এগোনে আবার পুকুরে একটু নোনা জল দেওয়া হবে, তো তারই ব্যবস্থা চলছে। এখানে এই পাইপ টাইপ আনা হয়েছে, পাম্প সেটও বাবা এক্ষুনি আনলো। জল একটু পুকুরে না দিলে ব্যালেন্স হবে না, নোনা মাছ আছে তো অনেকটা, ওই জন্য।
এদিকে পাম্প, পাইপ এগুলো সব নিয়ে আসা, ডেলিভারি পাইপ।
আজকে প্রচুর কুমড়ো ফুল ফুটেছে, সে কুমড়ো ফুলও তুলবো। আর আজকে আমাদের গেস্ট আছে, কারা আছে আপনারা দেখতে থাকুন, দেখতে পাবেন একটু পরেই। ওনারা বেরিয়েছেন, ফোন হলো, এখনো এসে পৌঁছাননি। তো এই কুমড়ো ফুল সব চারিদিকে হয়েছে, তুলে একটু কুমড়ো ফুলের বড়া হবে। আজকের গাছের কুমড়োও দেখাবো, বড় সাইজ হয়েছে। একটা হয়েছিল, আমরা সবাই ভাবছিলাম আর হলো না, একটাই দিল, কিন্তু একসঙ্গে অনেকগুলো হয়েছে এবং বড় বড়। এইবার তুমি যেন আর ঘন ঘন বলবে না যে তোলো তোলো তোলো।
না না, এবারে একদম পুরো পেকে ইঁদুরে টিঁদুরে খাওয়া পর্যন্ত আমি ওয়েট করব।
ইঁদুরে খাবে কেন? এইখানে না বসলে হবে না, প্রচুর ফুল।
সব দিন তোলা হয় না, মাঝে মধ্যে না তুলে নিলেও হয় না, যেহেতু আমরা
আজকে যা ফুল হয়েছে, একটা অনুষ্ঠান বাড়িতে পুরো কুমড়ো ফুলের বড়া খাওয়ানো যাবে।
<laughs> ফুল
সবকিছু কাউন্ট করো, এটা কাউন্ট করবে না
কি এই আমি তো সবগুলো নিয়ে পারবো না, ওই কানায় টানায় হয়েছে ওগুলো নিয়ে পারবো না।
কত পিস হচ্ছে, যে কটা তোলা হচ্ছে।
হ্যাঁ কাউন্ট তো হবে, বড়া খাওয়ার সময় কাউন্ট করলে আরো সুবিধা হবে।
পুরো কুমড়ো ফুল ওই কানা দিয়ে ভর্তি।
ও অত নিচে যাওয়া যাবে না,
হ্যাঁ, যেগুলো নেওয়ার মতো সেগুলো নাও। সকালবেলা সবুজের দিকে তাকালে চোখ ভালো থাকে, চারপাশে সবুজ আর সবুজ, গোটা ধান ক্ষেত,
সবুজের উপর দিয়ে হাঁটলে খালি পায়ে শরীর ভালো থাকে।
গোটা ধান ক্ষেত এখনো পর্যন্ত ধান গাছের আগায় শিশির জমা হয়ে আছে, পুজোর সেই অনুভূতি। আর আজকে তো খুব ভোরে ভোরে উঠেছি, যে কারণে শরতের সেই যে প্রাকৃতিক অনুভূতিটা আরো বেশি করে পেলাম।
ভোরবেলা যখন একটা হালকা কাঁথা টেনে গায়ে দিতে লাগে তখনই বোঝা যায়।
কিন্তু এখন বোঝা যাচ্ছে
এইবার আস্তে আস্তে সারাদিনে বোঝা যাবে যে কি চলছে। এটা
ভ্যাবসা গরম।
শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি।
কুমড়ো ফুলের সাইজ দেখো,
এ মাথার থেকে ও মাথায় একটা গাছের ফুল তুলে আমি শেষ করতে পারছি না।
এর ভিতরে বড় বড়।
ঠাকুরদা বলছে তুই ঘুমা, তুমি তো কুমড়োর ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছ। এই যে একটু নিচু করো,
এই যে খোকা কুমড়ো।
দেখেছ ওই আর একটা, এই যে দেখেছো কটা হলো, ওই দিকে চলো, ও কটা হলো, আরেকটা করে।
দুটো, এই যে তিনটে, আর একটা ওদিকে আছে কোথায়, থাক থাক এই পর্যন্ত। গোটা চার পাঁচে কুমড়ো হয়েছে মা বলছিল।
এক জায়গায় হলো। আর এগুলো মনে হচ্ছে দাঁড়াবে। ফুল তুলছি দাদা কথা।
হ্যাঁ, আমেরিকা থেকে আমাদের একজন দাদা ভাই এসেছিলেন, তার খুব পছন্দের কুমড়ো ফুল। সুস্মিতা কুমড়ো তোলার সময় বলছে যে দাদা কুমড়ো ফুলের বড়া খুব পছন্দ করেন।
তো উনি যে সময় এসেছিলেন আমাদের বাড়িতে কুমড়ো গাছও ছিল না, ফুলও ছিল না, কোথাও পাওয়াও যাচ্ছিল না। এবার উনি আসার আগে বলেছিলেন যে সুস্মিতা আমি গিয়ে কুমড়ো ফুলের বড়া খাবো। এইবারে সেই হঠাৎ করে একেবারে সারপ্রাইজ, কোথার থেকে আসতে হবে, কিভাবে আসতে হবে কোনো কিছু না জানিয়ে একেবারে হঠাৎ।
উনি তো বলে আসেননি, সারপ্রাইজ ভিজিট।
সেদিনও আমাদের একটা খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, আমরা বিনা পানি ছিলাম, হঠাৎ ফোন করে পাখিরালাতে আছে, মানে পাখিরালা নাই, দয়াপুর ফেরিঘাটের এখানে।
হ্যাঁ,
তো বাবা বাজার থেকে আসার সময় কে একটা বাড়িতে খাবে বলে কুমড়ো ফুল কিনে নিয়ে যাচ্ছিল, ওরকম 10-12টা দিয়ে একটা তাড়ি করা, সেই কুমড়ো ফুলগুলো বাবা কিনে নিয়ে এসেছিলো। তো যাই হোক ওনাকে খাওয়াতে পেরেছিলাম, বাড়ির না হলেও এখানকার পাড়ার। এই ফুলগুলো তুলে নিলাম, আর এখনও এদিক ওদিক করে আছে, কিন্তু বেশি আর তুলতে লাগবে না। ও যাচ্ছি, ওদিকে আওয়াজ হচ্ছে, উঠে বসতে যাচ্ছে।
সোনামা দোলনাতে, মা তোমাকে দোলনাতে দুলিয়ে বাইরে কাজ করছে। ওলে মা, এখন নেব না, একদম নেব না।
আমার জন্য কেমন ঠিক আছে,
ওর পায়ের যে নুপুর ওটা বাজে, ওটা আবার পা নাড়িয়ে নাড়িয়ে ও আবার পায়ের দিকে দেখে।
আমরাও বুঝতে পারি যে ওর ঘুম ভেঙে গেছে, উঠে গেছে নুপুরের আওয়াজ হলে।
হ্যাঁ, ও বাবালি, নুপুর বাজে রিনি ঝিনি, সোনামণি চিনি চিনি। ওলে বাবা, আবার
গালে হাত দিয়েছে শুয়ে পড়ে।
এটা সরাও, এটা সরাও, এটা সরাও।
হ্যাঁ, এতক্ষণ ঠাকুরদা দোল দিচ্ছিল, এরপরে ঠাম্মা এসে দোল দেবে, তারপরে মা এসে দোল দেবে, দাদা বাড়ি নেই। ওলি বাবালি, এত সকাল সকালে ঘুম ভেঙে গেছে? হ্যাঁ, সেই 4টের সময় উঠেছ, ঘুমাও এখন। হাসি, ঠোঁটের কোণে হালকা হাসি, হালকা হাসি। ও থাকো তুমি, কাঁদবে না একদম, একদম কাঁদু করবে না, মনে থাকবে তো? হ্যাঁ। ও।
ও মা, তোমার ঠাম্মার জাল ধরাগুলো সব সোজা করে নি। জাল শুধু দিলে হবে না, তারপর তুলে সেগুলো ছাড়ানোর একটা ব্যাপার। গোবর মাটি দিই, সকাল সকালে রান্না করতে হবে। আর এখন গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একটু ওই মাঠের মাছ, মা বলছে পুঁটি মাছ একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মানে ভাজা করো।
ওর এবার তুলতে হবে, না তুললে হবে না। বাসন কোসন সব বাইরে বের করে নিয়েছি, একেবারে মেজে ধুয়ে কাঁচা কুচা করে চান দান করে উঠবো, কিন্তু তার ফাঁকে ফাঁকেও এদিকে করতে হবে। ও মা, এইবার তুলতে হবে, না তুললে আর হবে না।
খাটাতে হবে, একটু নোনা জল দিতে হবে পুকুরে।
পাইপ গিয়ে সোজা পুকুরে চলে গেছে। তা ঘন্টা তিনেক টানা জল যাবে।
এবার মাজা ধোয়া করে নিই। তুমি শুধু মেয়েটাকে দেখো মাঝে মধ্যে। মা আর বাবা দুজন ওদিকে নদীর চারে ওই সেটিং এ আবার লেগেছে, সেই পাম্প সেট, ওটা সেটিং না করলে জল উঠবে না। জল আসছে, আমি আচমকা একেবারে চমকে উঠেছি, আমারও কমপ্লিট হয়ে গেছে এদিকে, আর হঠাৎ করে একেবারে জল চলে এসছে। ও মা, চান করলে হবে না, কাজ আছে তোমার, এখন চান করলে হবে না, কাজ আছে।
কেন?
মা বলে আমি চান দান করে উঠে, আমি দাঁড়াও চান করলে হবে না, দেখছি এই কাজটার কথাই বলছিলাম।
আবার তো বয়স কমিয়ে ফেলবা।
তা কি করবো,
তুই আমার আর কোনো কোনো কিছু অন্যায় বেশি দিন হয় না।
ওই ফোন আসছে একের পর এক, নাচ আমার বাড়ি যাবা কাঁচা চুলি, আমি এদিক থেকে কাঁচা করে দেবো, আর তুমি
হ্যাঁ, না আমার বাড়ি কাঁচা চুলি যাইতে পারবো বাবা।
একদম। ও ওটা টেলিফোনটা বাবার এসছে,
আচ্ছা বাকি তাহলে। হ্যালো,
বাবা লাইনে আছে কিন্তু, এরপর বাবার সিরিয়াল বসবে।
হ্যাঁ বাবা কত দূর? ও হ্যাঁ
দোলদা দোলদা কর দোলদা। আজকে আমাদের দাদা ভাই বাপিদা আসছে, তার সঙ্গে আর দুজন গেস্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দেখি কি বলছে বাপি, শুনে নেই কি বলছো।
মা তাহলে ওই তোমার কোন চারে ছক্কা মারলে
না না, চারে মাছ ধরিনি, জালে বেঁধেছি জাল।
তাহলে জালে?
আজ কদিন চিংড়ি মাছের চার দিয়ে এলাম না, কাঁকড়া তো মারার টাইম পাইনি, জোয়ার উঠে যাচ্ছিল, আবার এদিকে
চিংড়ি মাছের চারে মাছ ধরে না,
তা তুমি আবার মাঝে মাঝে বলো জালে মাছ পড়ে না, অথচ জালে দেখলে কিরম পড়লো।
মাঠ একটা জাল জালে
জালে কিন্তু দাঁতনে মাছ অনেকদিন পরে পড়েছে।
বহুত দিন পরে। আমার তো মাছ সেই এই ভাঙনে পুরোলো, তো সে তো আমি নিতে পারিনি, পুষে গেল, ছোট ছোট কটা পুরোলো।
চুল আছে
ওই যা আছে।
তাও দেবে বাবার, কিন্তু অতটা দেওয়ার জন্য আমি এ করি না, কিন্তু মাছ যখন দিই বাবা তখন আমার একটু
যা একটু বলি দাও।
আচ্ছা হোক, ওই সঙ্গে
মার বয়সটা কমিয়ে দেওয়ার চেষ্টা করি।
মার বয়স অত কমাতে পারে।
হ্যাঁ, দুজনের আজকে পুরো একদম খোকা খোকু বানিয়ে দিলাম।
হ্যাঁ
এটা তো একেবারে পূজা পর্যন্ত চলে যাবে তো।
হ্যাঁ, একদম কালী পুজো।
পুঁটি মাছ আপনারা তো দেখেছিলেন যে একেবারে মাঠে কি পরিমাণে জালে বেঁধেছিল, তো সঙ্গে সঙ্গে ধরে নিয়ে এসে কেটে কুটে এই ভাজা হচ্ছে, এক দফায় এই হচ্ছে। এদিকে কাঁচা আছে নুন হলুদ মাখানো। ও মা, এইবার তুমি চান টান করে বাবারও চান করে সব খাওয়াবো।
কচুর মুখি তুলছি, কচুর মুখি তুলে একটু রোদ খাওয়াতে হবে। রোদ খাওয়ালে জলটা মরলে এর মানে খেতে ভালো লাগে। তা কচুর মুখি সব ঝাড়া সমান হয়নি, তবু মোটামুটি যা হয়েছে এখন। এই তো
সেই সকাল থেকে তো চলছে তা কাজকর্ম, তারপর খাওয়া দাওয়া সব সেরে কাচাকুচি করে চান দান করে তারপরে সোনামাকে চান করিয়ে এই এখন অপেক্ষা করছি কতক্ষণে দাদা ভাইরা আসছে। আর এদিকে মেঘলা করেছে, বৃষ্টি আসবো আসবো এরকম একটা গুড়গুড় করে ডাকছে।
নদীতে ভাটা লেগে গেছে, আর কিছুক্ষণের মধ্যে পাম্প বন্ধ করতে হবে।
পাইপ বন্ধ করতে হবে।
জল কি যাচ্ছে না নাকি থমকে গেছে?
হ্যাঁ,
না কই জল যাচ্ছে না তো। আকাশ মাঝে মাঝে ডাকছে, আর একটা গুমোট পরিবেশ।
ওই জোরে আসার আগে
মাছ উঠছে মাঝে মধ্যে নদীতে, বিরাট আওয়াজ করে করে।
ঘুপ ঘাপ। ওই যে
ওই তো দাদারা চলে এসছে।
আমরা এদিকে গাছতলার দিকে ছিলাম, ছায় হ্যাঁ এমনি সর্বত্র আজকে এখন, কিন্তু হাওয়া নেই।
মামা
খুব ভেজাল করতে চান করা।
হ্যাঁ, আর গরম হচ্ছে, কষ্ট হচ্ছে না?
চান দান করে দিয়েছি, তারপরে গিয়ে তাই এখন শান্ত।
হ্যাঁ, তবু ঠান্ডা হয়েছে, ঘুটে গরম একেবারে।
আমি ভাবলাম একটু বৃষ্টি আসে,
হ্যাঁ, আমিও তো ভাবলাম যে আমি তাই দাদাকে বলছি আমি নদীর মাঝ রাস্তায় যাবো, দেখো না বৃষ্টি আসে।
রাস্তা কাদায়।
এই কদিন ধরে বৃষ্টির একটা পরিবেশ তৈরি হচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না।
হ্যাঁ, কেন হচ্ছে না? হ্যাঁ, কালকে আমাদের ওখানে ভালো হয়েছে,
আমাদের এদিকে সকালের দিকে একবার করে হয়ে যাচ্ছে,
হ্যাঁ,
কালকে সকালে ভালো বৃষ্টি হয়েছে।
দুপুরে রোদ।
এখানে তো 3-4 দিন কোনো বৃষ্টি হয়নি।
না, কালকে সকালে 1 ঘন্টার মতো মুষলধার হয়েছে, এরকম গরমের পরেই।
ওই ঘরে যাবে এখন।
হ্যাঁ, ওই মাথার দিকেই চলো।
হ্যাঁ, সবাই ওই মাথার দিকে যায়।
আমি থেকে যাই, আগে বসি।
জল এই তো এখনো উঠছে।
এই নদীর থেকে জল নিয়ে পুকুরে দেওয়া হচ্ছে।
এটা পাশে মা
চলুন ও মাথার দিকে চলুন। হয়
খাওয়ার আগে ফ্যানের তলায় বস।
কুমড়ার হচ্ছে না,
হ্যাঁ
কুমড়ো হচ্ছে,
না ধরেছে ধরেছে।
এই তো ধরেছে
এখানে 4-5টা কুমড়ো ধরেছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা কুমড়ো হয়েছিল 5 কেজি।
সে তো দেখলাম 4 কেজি 900।
4 কেজি। এসব ভুল বললে হবে না, সবাই দেখে একদম পুরো মুখস্থ। আচ্ছা ও মাথার দিকে নিয়ে যাও, আমি যাচ্ছি।
আস।
ঘরটা খুলতে লাগবে।
দাদা এই মিষ্টির প্যাকেট দিয়ে গেল আমার কাছে, আর ওপাশে আরো একটা ব্যাগ দিয়ে গেছে।
আমি ওই জন্যই বিশেষ করে করি।
যারা গেস্ট তারা কিন্তু লজের দিকে চলে গেছে, আর যে বাড়ির লোক সে কিন্তু বাড়িতে ঘরে ঢুকে গেছে।
আচ্ছা, আর ছেলে
এখানে তো ব্যাগ থেকে জিনিসপত্র খালি করে যেতে হবে, তো কত কিছু এনেছে তখন ওইগুলো।
ও এ যাই হোক, একটা ইয়ে সুস্মিতা, সৌরভকে
সৌরভ আসছে, রাত্রে বাড়ি
না আসছে তো?
সৌরভ সন্ধ্যেবেলা বাড়ি আসবে।
আসবে।
ও তাহলে ঠিক আছে বাবা।
হ্যাঁ, ও বাবা নাই হবে।
হ্যাঁ
সৌরভ রাত্রে ঢুকে যাচ্ছে চিন্তা নেই।
ঠিক আছে, তাহলে ঠিক আছে আমার।
দাদা প্রত্যেকবারে যেটা করছে,
না এটা করছে নয়, এটা কিছু নয়, এটা আমার একটা, আমার আনন্দ, এটাই আমার আনন্দ, আর কিচ্ছু নয়।
গতবারে যা নিয়ে এসেছিল এবারেও তাই নিয়ে চলে এসেছে।
এবারে কি সেই মজার কোনো গল্প হয়েছে কোথাও গাড়িতে?
না হালকা শুরু করেছিল সুস্মিতা, হালকা আমি চেপে দিয়েছি যে আরে ওই রকম কেন তো আমি কি জানি, আমি হালকা চেপে দিলাম।
বলে এখন ফোনের যুগ।
ওটা ওরা আসছে সেই চুনাখালি থেকে, একটা ম্যাডাম আর একটা ছেলে।
আচ্ছা
আমি যে আপনার বাড়ি কোথায়? বলছি আমার চুনাখালি। আমি বলি তোমার এখানে বাড়ি? বললাম আমার বাড়ি আমতলা।
হ্যাঁ,
বলছে এখানে? আমি এখানে বোনের বাড়ি। ওই তারপরে শুরু করবে কি আমি দাদার সঙ্গে কথা বলতে আরম্ভ করে দিয়েছি।
ও মানে ও আর স্কোপ পায়নি,
আমি আগাতে দেইনি তাকে, যে আবার ওই প্রসঙ্গে আসবে ওই প্রসঙ্গে আসবে না, ওই জন্য আমি আর আগাতে দিইনি, আমি ওই পর্যন্ত থামিয়ে দিয়েছি।
আবার সেই।
হ্যাঁ,
আচ্ছা একজন ঘরের দিকে চলে যাও, ঘর খোলা। হ্যাঁ তুমি যাও,
এই কটা এই ডগাও নিয়ে যাব গাঁদা ফুলের আমি।
নিয়ে যাও না,
আর আপাতত ওই ওকে দিয়ে এখন গাছের ডালপালাগুলো কাটাই, সময় হাতে খুবই কম।
যা খুশি করো।
আমিও কিছু ডালপালা এনেছি।
আচ্ছা
এই তো আপনার ডালচিনিটা সেদিন মাসি বলছিল ডালচিনি কী হয়, ডালচিনিটা গাছটা আরও বড় হবে, বড় হলে ওর ছালটা না মাসি, ওটাই হবে দালচিনি, আমরা যেটা খাই ছাল।
তো ও ছাল কিভাবে তুলবে?
হ্যাঁ, আরে ছাল মোটা হবে
ছাল এখন এখন তুলে মরে যাবে, মোটা হোক,
গাছ মোটা হোক
এখন কিচ্ছু না।
মোটা হলে অটোমেটিক ওর কিছু, খুব মোটা হলে ওর,
হলে পরে আপনি কাটারি দিয়ে চেঁচে
এ গাছ বড় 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 হবে, বড় হবে না জানি না তো।
খুব মোটা হলে অটোমেটিক ওর একটা করে খোসা ছাড়িয়ে দেয়, খুব মোটা হলে। হ্যাঁ না এটা
বড়, খুব বেশি হলে এরকম মোটা হবে।
হয় সময়, প্রচুর সময় লাগে, দেরি লাগে।
না চায়নাতে দেখেছি বড় বড় ওই গাছ।
আর ওই বাঁশ বাগান ও কি হবে? বাঁশ বাগান তো ভর্তি হয়ে গেছে,
শ্রীলঙ্কাতে আরো বেশি, শ্রীলঙ্কা আগে মাসি
হুম,
বাঁশ বাগান তো ভর্তি হয়ে গেছে।
ঘাস বাগান দিচ্ছি আজকেরই কায়দা করে।
কি ব্যাপার আমি
আর
ওই এলাচ গাছ এইভাবেই হবে।
বুঝতে পারছি হ্যাঁ,
ঝাউ গাছগুলো কাটিং করে, হ্যাঁ একদম,
ঝাউ গাছগুলো কাটি আমি কাচিয়ে এনেছি, ওটা আমার আজকে তো এই দুজনে এলাম, ওই জন্য বিশেষ করে এই কাটিংগুলো দেবো, আর এই কাজগুলো টুকটাক যে কাজগুলো আছে এই গাছেরও কাটিংস করে দেবো, সব প্লাস্টিকটা সবই এনেছি, খালি আনা হয়নি আপনার তোমার পলাশ গাছ।
কালকের কচু তুলে এই এখনো পড়ে আছে, ওগুলো পরশু দিনে তোলা।
ও হবে পলাশ
পলাশ গাছটা ভালো পেলাম, ওটা বর্ষার পরে, কারণ খুব সুখী গাছ বেটা।
একদম।
হ্যাঁ
পলাশ গাছ হয়েও হলো না।
ওই গাছ আনবো না তো আমি, ওটাও গাছ ওগুলো বাঁচানো খুব মুশকিল,
আগের দিন তুলে সেগুলো সব
পলাশ বাঁচানো খুব মুশকিল, পলাশকে সহজে বাঁচানো যায় না।
খুব মুশকিল, জোরের গাছ।
তুলে রাখলি জল মারে না।
হ্যাঁ
আচ্ছা, এই গাঁদা ফুলটা কি কি গাঁদা ফুল হচ্ছে? একটা গাঁদা ফুল বেরোচ্ছে, তার মাথা দিয়ে
হ্যাঁ, ওর দানাটা কিভাবে ওর ভিতর থেকে তলা থেকে, হ্যাঁ
না, এ থেকে এই যে গ্যাস বার হয়েছে।
ওইরকম একটা ফুল এরকম দেখেছি,
এই সবগুলো কিন্তু ভালো জাতের গাঁদা,
ভালো জাতের গাঁদা এখানে নিয়ে যাবো।
বিশাল খাবার।
তো কাটিং নিয়ে যাও।
এই আইগুলো তারা কিছু কাটিংস করে দেবো, এই ডালগুলো যে ঝুলছে না, এগুলো সব কাটিংস করে প্লাস্টিক প্যাক করে দেবো, একদম মানান করে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এইটা একটুখানি হ্যাঁ মানান করে এ করবে, দুদিক দিয়ে তুলে একটা গেট করতে হবে এটা।
বুঝতে পেরেছি, ওগুলো সেটা হয়ে যাবে। হ্যাঁ, এইসব গাছপালাগুলো অনেকটা কাজ আছে। তাই পর্যন্ত আমি
আর এই জাম গাছ কি করবে?
জাম গাছকে দেখছি কি করা যায়।
জাম গাছ অসংখ্য হয়েছে,
এই তো,
এসো, এই দাদা আপনি এই ঘরে ঢুকুন।
হ্যাঁ ঠিক আছে, এক ঘরেই ঢুকবো।
না তুমি আসো, এখন তো গেস্ট নেই।
আরে গে না,
আর ওরা দুজনে থাকলে কি হবে,
এখন এই ফ্যানের তলায় এখানে
একসাথেই একরকম থাকা হচ্ছে।
পাশাপাশি, কিন্তু
আপনি এটাতে আসুন, আর
পাশাপাশি ঘর তো
হ্যাঁ অসুবিধা নেই।
বাপিদা একটু,
আর আমি তো সেখানে এখানে আপনি একটা ঘরেই থাকবেন,
আর একই ঘরে তো দুটো কামরা,
একই ঘর, দুটো কামরা।
কোনো অসুবিধা নেই।
এই আমার বেশ চালিয়ে
কেন তোমার যদি এই ঘরে
আচ্ছা,
মাসে আমার
ব্যাপারটা হচ্ছে এটা হচ্ছে দেশি গাঁদা,
এই দেখো বাড়ি কি পয়সা লাগিয়ে দিয়েছি, আর এটা
হ্যাঁ
এর পাপড়িটা
পাইতে নেবা।
আমি করে নেবো, কিচ্ছু লাগবে না,
শক্ত নয়,
হ্যাঁ
তোমার কিচ্ছু করতে হবে
বড় হলেই ছেদরে যায়।
হ্যাঁ,
আমি সকালবেলা
কিন্তু রাজগাঁদা যেটা, সেটা একদম প্লাস্টিকের মতো টাইট থাকবে
সকালবেলা রেডি।
আজকে
আচ্ছা
শুকনো হওয়া পর্যন্ত।
মানে তোমার
আর
আমি যেটা বলবে আমি
আচ্ছা
রাজগাঁদা
সেটা মাসিকে বলবো।
না, তোমার আসার কথা শুনে 1
খুব বেশি হলে এত বড়,
আচ্ছা, গাছ ছোট হয় কিন্তু ফুলগুলো
ঘন্টা মাছ উঠলো
গাছ ছোট হয়,
খুব বড়।
জালে ফেলে
হ্যাঁ ভাই সকালে বলেছে তো, হ্যাঁ দাঁতনে মাছ পড়েছে, চাওয়া মাছ পড়েছে।
ফুল বড় হবে আর সলিড একদম টাইট মাল, একদম প্লাস্টিকের মতো। আর এইটাই শুধু বড় ফুল হবে, ছেঁকড়ে যায়,
একদম।
তারপরে চাপা চিংড়ি
গাছ খুব বড়।
হুম।
ধরেছে। আজকে মানে বাপি আসবে এরকম দাঁত নিয়ে পড়েছে, হ্যাঁ, তারপরে ভোলা মাছ,
না মানে এত অতিরিক্ত গরম
তারপরে কালকে রাত্রে আবার চিংড়ি ধরা হয়েছে, চাওড়া চিংড়ি, আবার সব মাঠে আবার জাল দেওয়া ছিল।
না দাদা তো
না, কালকের আমার ইচ্ছা ছিল না, তা আমি বলি একটা নূতন ছেলে আসতেছে, দেখি হয় কেমন।
না না, আমার তো শুনুন, আমি তো মানে খুব ভালো মতো সুগারের রোগী,
সুগারের রোগী আমরা সবাই, ও আর বলে
ও সুগার আমরা সবাই, ও দেখলে হবে না, খাইয়ে যাইতে হবে আর ওষুধ খাইতে হবে।
নাড়ির জোর নেই।
ওই খাইতে হবে আর ওই ওষুধ খাইতে হবে আর খাইয়ে যাইতে হবে, কর্ম করে যাইতে হবে।
মাসি আমার ঠিক আর সময় দিতে হবে, কর্ম করতে হবে, খাটতে হবে, বাস। ও কিন্তু ভালো।
কিন্তু একেবারে খাওয়া বন্ধ দিলি শরীর উইক হয়ে যাবে।
তবে যে চাপড়া চিংড়ি আমাদের ওখানে যেটা পাওয়া যায় না, বরফ দিয়ে দিয়ে একদম মাথা পচে যায়,
হ্যাঁ। আর এটা কি বলুন তো,
আমাদের ওখানে যেটা পাওয়া যায় দাদা, ও তো
এ একদম দেশি।
এটা লাফাচ্ছে নদী থেকে জালে তুলে
আমাদের এখানে
দেখি তো এরকম বড় বড় চিংড়ি মাছ।
আনা চিংড়ি ফেলেছি সব।
আমাদের ওখানে যেটা পাওয়া যায় সবগুলোরই হেলমেট খোলা, চিংড়ি হেলমেট নেই।
আমি বাপির জন্য মাছ ধরি, চেষ্টা করি, কিন্তু কালকে যখন শুনেছি
আর
হ্যাঁ
যে একটা নতুন খোকা আসবে, আমি তাহলে আমি নতুন করে আজকে জাল দেই, দেখি নতুন কিছু হয় কি, তাহলে খোকা দেখাতে পারবো।
হ্যাঁ, আমি তো ভাইকে বলে দিয়েছি, আমি বলে এরকম সত্যিদা তো আসবে, বলে ঠিক আছে
আচ্ছা
শুনুন, আমরা না
কোনো ব্যাপার
হ্যাঁ
যখন বাপিদা বলেছে আমার আমতলায় আসতে আধ ঘন্টা সময় লেগেছে, আমি তখন বাড়িতে বউকে বলছি আমি খুঁজবো কোথায় বাপিদার বাড়ি, খুঁজে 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 আগে বাড়ি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ।
যেখানে যেদিনে বাড়ি গেছি এখান থেকে, তার পরের দিন আমার বাড়িতে চলে গেছে।
হ্যাঁ।
আমি ডিউটিতে
হ্যাঁ,
ও এখান থেকে ঠিকানাটা ভিডিওতে বলা হয়েছে, ঠিকানা ধরে দাদা চলে গেছে আপনার বাড়িতে, তোমার বাড়িতে।
বাড়িতে গেছে খোঁজ নিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁজে খাঁজে খুঁজে ঠিক জোগাড় করে নিয়েছে। নিয়ে আবার কি করেছে, আমার বাড়িতে গেছে, আমি ডিউটিতে ছিলাম, মনে থেকে নম্বর নিয়ে রাতে ফোন করেছে।
আর সেই আমরা পিয়ালি থেকে ফলো করে যাচ্ছি, কিন্তু ওই যে কী সব করে না, ওসব করি না, কোনোদিন কথা হয় না,
ভিডিও দেখলে ওগুলো করা লাগে না।
হ্যাঁ,
শুধু দেখতে থাকি আত্মার শান্তির জন্য, না হলে খাবার হজম হয় না।
আমাকে বলছে, বলে আমার খাবার সময় আমি, হ্যাঁ
আমরা সময় না পেলে 10টা থেকে 1টা পর্যন্ত সব দেখে তবে শোবো, নাহলে শোবো না।
ওই জানালাটা খুলে দাও, জানালাটা খুলে দাও।
হ্যাঁ হ্যাঁ,
দেখি
বৃষ্টি হলেও আজকে হতে পারে না।
প্রতিদিন এরকম একটা পরিবেশ হচ্ছে, কিন্তু বৃষ্টি শেষ পর্যন্ত হচ্ছে না।
দাদা কি বলেন? দাদা মিলিটারি সার্ভিস করতেন,
এক্স আর্মি,
আমি আর্মি থেকে,
এক্স আর্মি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিটায়ার হয়েছেন।
সেটা তো ফোনে কথা হয়েছে শুনেছি।
সে ফোনে কথা হয়েছে দাদা, আমার বাড়িতে গিয়ে কথা।
হ্যাঁ, আর্মি থেকে রিটায়ার হয়েও আমি পরে কিন্তু ফোর্ট উইলিয়ামের যে এয়ারফোর্স ক্যাম্প,
ফটো উইলিয়ামে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওদের বালিগঞ্জ হচ্ছে রেসিডেন্স, ওখানে সার্ভিস করেছি।
আচ্ছা।
আমি এই জুলাই মাসের 15 তারিখে রিটায়ার হয়েছি।
ও,
সুবিধা হবে বলে আমার যে কি কষ্ট হচ্ছে, শুধু আমার ধাক্কা মারছে, চল চল চল, ব্যাগ ব্যাগ পেছন দিকে ধাক্কা মেরে মেরে আমায় নিয়ে চলছে,
ব্যাগ পিঠ ব্যাগ পেছন দিক দিয়ে ধাক্কা মারছে, চল সুন্দরবন চল।
চল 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 সুন্দরবন।
বুঝলেন?
হ্যাঁ,
খুব ভালো, খুব ভালো লাগছে তুমি এসছো নতুন, খুব ভালো লাগছে।
খুব ভালো লাগলো। আচ্ছা, তো
দাদা কি বললো? দাদা বললো
আমরা যাই রান্নার দিকে,
কথাবার্তা বলতে থাকো।
হ্যাঁ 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 ভাই তুমি এসো।
তোমরা একটু ফ্রেশ হও, চান
ঠিক আছে, ওকে।
হ্যাঁ, ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান।
দান করো।
কোনোদিন আমার ওখানে যেতে পারে, আমি সাহস করে বলতে পারছি না কেন, 24 ঘন্টার মধ্যে ক ঘন্টা ঘুমান সে জানে,
পারবো কিনা জানি না, পারবো কিনা জানি না, রাত্রি তো ঘুমাই 12টার পর।
জানি আমি জানি।
হ্যাঁ, সে তো সবই।